রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে সাহাবায়ে কেরামদের সামনে বক্তব্য পেশ করলেন। সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বলেন, ও সাহাবারা, তোমরা কি জানো, তোমরা কি শুনছ, আজকে রাতে আল্লাহর সাথে আমার মেরাজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরত আবু বকরকে বললেন যে, হে আবু বকর, আজকে রাতে আমার মেরাজ হয়ে গেছে, আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করে আসছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাদাকতু ইয়া হাবিবাল্লাহ, আপনি যা বলেছেন আপনি সত্য বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, কোন প্রশ্ন নাই, কোন জিজ্ঞাসা নাই, তুমি আমাকে আমার মেরাজের ঘটনা শুনি তুমি বিশ্বাস করে নিলে। হে আবু বকর, তুমি কোনো প্রশ্ন করো নাই, তুমি আমাকে কোনো জিজ্ঞাসা করো নাই, কিভাবে তুমি আমার মেরাজের কথা শুনে তুমি বিশ্বাস করে নিলে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মক্কা নগরীতে যতদিন থেকে আমি আপনাকে চিনি এবং জানি, আপনার জিন্দিগিতে কোনদিন আপনি মিথ্যা বলেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার কাফেররা, মক্কার অমুসলিমরা যদি আপনাকে বিশ্বাস করে, আপনাকে বিশ্বাস করে আপনার নাম আল আমিন উপাধি দিতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রিয় সাথী, আমি আপনার প্রিয় বন্ধু, আমি কেন সাথে সাথে মেনে নিতে পারবো না? সাদাকাতু ইয়া হাবিবাল্লাহ, আপনি মিথ্যা বলেন নাই, আপনি যা বলেন সত্যই বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব বলেন, আবু বকর, তুমি আমার মেরাজের ঘটনা শুনি তুমি বিশ্বাস করে নিলে। হে আবু বকর, কোনো প্রশ্ন নাই, কোনো জিজ্ঞাসা নাই, তুমি আমার মেরাজের কথা বিশ্বাস করে নিলে। হে আবু বকর, আমি তোমাকে খালি করে দেব না, আমি তোমাকে সম্মানিত করতে চাই। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কিভাবে সম্মানিত করতে চান? আল্লাহর প্রিয় হাবিব বলেন, হে আবু বকর, এতদিন তোমাকে সবাই আবু বকর বলে ডেকেছে, আজ থেকে তোমার আবু বকর নামের সাথে সিদ্দিক নাম মিলাইয়া দিলাম। সুবহানাল্লাহ। তুমি একজন সত্যবাদী, যা তুমি সত্যকেই বিশ্বাস করে নিয়েছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা, তোমরা শুনো। আল্লাহর প্রিয় হাবিব বলেন, ও সাহাবারা গো, তোমরা শোনো, আবু বকর আমার প্রিয় সাহাবী, আমার কেমন সাহাবী গো, তোমরা শোনো, আমি তাকে কেমন ভালোবাসি। আল্লাহর প্রিয় হাবিব বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, তামাম পৃথিবীর মানুষের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকরের নেকি যদি অপর পাল্লায় রাখা হয়, ওজন করে দেখলে বোঝা যাবে আমার আবু বকরের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় হাবিব বলেন, ও আমার সাহাবারা গো, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, আমার কবরের ডান পাশে আবু বকরকে কবর দিও। হাসরের দিন, মুসিবতের দিন, সেই শেষ দিন, যেদিন আমি কবর থেকে উঠব, আমার ডান পাশ থেকে আবু বকর উঠিবে। সেই মুসিবতের দিন, সেই কঠিন দিনে আমার হাজার হাজার গুনাহগার উম্মতকে সুপারিশ করিয়া আবু বকর জান্নাতে পাঠিয়ে দেবে। আমার হাজার হাজার গুনাহগার উম্মতকে সুপারিশ করিয়া আবু বকর জান্নাতে পাঠাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ থেকে মেরাজের ঘটনা শুনতেছেন আর বিশ্বাস করতেছেন। চতুর্দিকে এই ঘটনা ছড়িয়ে পড়েছে। অমুসলিমরা উপহাস করতে লাগলো, এটা কি করে সম্ভব, এটা বিশ্বাস করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে দেখা করেছে, এটা কি করে সম্ভব হবে? অমুসলিমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করতে শুরু করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহাস করতেছিল। একজন ইহুদি বাজারে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রটনা করলেন যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ পাগল হয়ে গেছে। এই বলে বাজার থেকে একটা বড় মাছ কিনে এনে বাড়িতে আসলেন। বাড়িতে এসে দেখেন স্ত্রী মেশিনে কাপড় সেলাই করতেছে। স্ত্রীকে বলতেছে, শোনো, এই মাছটা কেটে রান্না করো, আর আমি নদী থেকে গোসল করে এসে আমি তোমাকে একটি ঘটনা শোনাবো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের বিষয়ে, কারণ সে পাগল হয়ে গেছে, তার বিষয়ে তোমাকে আমি একটি ঘটনা বলবো, তার গল্প আমি তোমাকে শোনাবো, আর যখন তুমি শুনবে তখন তুমি হাসতে থাকবে। এই বলে ইহুদি নদীর তীরে চলে গেলেন গোসল করার জন্য। নদীর পাড়ে জামা কাপড় রেখে যখন নদীতে নেমে ডুব দিলেন গোসল করার জন্য, ডুব দিয়ে উঠে দেখেন সে মহিলা মানুষে পরিণত হয়ে গেল। ইহুদি মনে মনে চিন্তা করতে লাগলো, আমি একজন পুরুষ মানুষ, আমি কিভাবে মেয়ে হয়ে গেলাম? এই শক্তিকার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আলেমদের বিরুদ্ধে কথা বলবে, যারা আমার নবীদের উপর, যারা আমার নবীদের বিরুদ্ধে কথা বলবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। সম্মানিত উপস্থিতি, এই ইহুদি ডুব দিয়ে যখন উঠলেন তখন দেখে নিজের দিকে তাকিয়ে সে একজন সুন্দরী রমণী, সুন্দরী মহিলা পরিণত হয়ে গেছে। ইহুদি তাড়াতাড়ি নদী থেকে কিনারে উঠছে, পাড়ে উঠছে, উঠে নিজেকে লজ্জাবোধ করতেছে, কি আশ্চর্যের বিষয়, আমি মেয়ে লোকে পরিণত হয়ে গেলাম। সম্মানিত উপস্থিতি, এটা কি আল্লাহ রাব্বুল আলামিনের একটি কুদরত। তখন ওই মহিলা, ইহুদি মহিলা, সে শরমে লজ্জায় সে একটি ঝোপের আড়ালে চলে গেল। আর ওই নদীর পার দিয়ে একজন সওদাগর ঘোড়ায় চড়ে যাচ্ছিল। তখন দেখে যে ঝোপের আড়ালে একজন সুন্দরী রমণী দাঁড়িয়ে আছে। তখন ওই সওদাগর এই সুন্দরী মহিলাকে নিয়ে ঘোড়ায় তুলে বাড়িতে নিয়ে গেলেন এবং ওই ইহুদি মহিলাকে ওই সওদাগর বিয়ে করলেন। সম্মানিত উপস্থিতি, 7 বছর সংসার করেছেন, 3 সন্তানের মা হয়েছেন এই ইহুদি মহিলা। একদিন এই ইহুদি মহিলা নদীতে গোসল করতে আসলো। গোসল করতে আসলো, এসে নদীতে যখন নেমে ডুব দিল, আবার সে পুরুষ হিসেবে পরিণত হয়ে গেল, পুরুষ মানুষ হিসেবে পরিণত হয়ে গেল।
ইহুদি তার নিজের দিকে লক্ষ্য করে অবাক হয়ে গেলেন যে আমি ছিলাম পুরুষ, হইলাম মহিলা, আবার মহিলা থেকে আমি পুরুষ হয়ে গেলাম, ইহার কারণ কি? আবার নদীর পারে, নদীর কিনারে দেখে এই 7 বছর আগে যে জামা কাপড় সেইভাবেই রয়ে গেছে। ইহুদি মনে মনে চিন্তা করতে লাগলো, আমি যা করেছি আমি জীবনে ভুল করেছি, আমি আল্লাহর প্রিয় হাবিবের বিরুদ্ধে কুৎসা রটনা করেছি, আমি তাকে উপহাস করেছি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তর চক্ষু খুলে দিয়েছেন। ইহুদি জামা কাপড় পরিধান করলেন এবং তার নিজের বাড়িতে গেলেন। গিয়ে দেখেন স্ত্রী মেশিনে বসা আছে, কাপড় সেলাই করতেছে। সে আসল কথা গোপন রাখছে। আসল কথা গোপন রেখে স্ত্রীকে ধমক দিতে লাগলো, কি ব্যাপার, এতক্ষণ সময় লাগে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে? ইহুদির স্ত্রী বলল, স্বামী আপনি কি বলেন, আপনি অল্প সময়ের মধ্যে আপনি গোসল সেরে আসলেন, আপনি গেলেন আর আসলেন, এই মুহূর্তে আমার কি রান্না করা সম্ভব হবে? আমি হাতের কাজটা শেষ করে আমি ভাবছি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। আপনি বললেন গিয়ে গোসল করে আপনি তাড়াতাড়ি চলে আসছেন। ইহুদি মনে মনে চিন্তা করতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তর চক্ষু যেহেতু খুলে দিয়েছেন, আল্লাহর নবী যা বলেছেন তিনি সত্য বলেছেন। ইহুদি তার স্ত্রীকে বলল, শোনো, আমি যে তোমাকে যে ঘটনা বলার জন্য আমি নদীতে গোসল করতে গিয়েছিলাম, সেই ঘটনা সত্য হবে না, সত্য হবে বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন যা বলেছে। আল্লাহর প্রিয় হাবিব সত্যি মেরাজ করেছেন, আমি এখন মনে প্রাণে বিশ্বাস করি।
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাই। ওই মহিলা ইহুদি তার মহিলা স্ত্রীকে নিয়ে, তার পরিবার পরিজনদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে উপস্থিত হলেন এবং গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার বিরুদ্ধাচরণ করেছি, আমি আপনার নামে কুৎসা রটনা করেছি, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তর চক্ষু খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলতেছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাড়াতাড়ি আপনি আমাদেরকে কালিমা পড়ে মুসলমান বানান, কারণ আপনি সাধারণ মানুষ নন, আপনি রহমাতাল লিল আলামিন। এতে আমাদের কোনো সন্দেহ নাই, এতে আমাদের কোনো ভুল নাই। ইহুদি বলতেছে, আমরা আর কোনো সন্দেহ নাই, আমাদের ভুল থাকতে পারে, হুজুর আপনি মাফ করে দিন। কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, এমন ভাবে যখন মক্কা নগরীতে ছড়িয়ে পড়ল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে গিয়েছেন, আরশে আজিমে গিয়েছেন, মেরাজ করেছেন। ওইদিকে আবু জেহেল বলতেছে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ পাগল হয়ে গেছে, মক্কার দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে চিৎকার করে বলতেছে, তোমরা কি শুনছ? আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ পাগল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী আমার প্রিয় হাবিব পাগল হয়নি, আমার প্রিয় বন্ধু পাগল হয়নি। আবু জেহেল মক্কার দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন এইভাবে বলতে লাগলো, আল্লাহর প্রিয় হাবিবের দরবারে গিয়ে আবু জেহেল উপস্থিত হলো। আবু জেহেল বলল, হে মুহাম্মদ, তুমি এইভাবে পাগল হয়ে যাবে আমি জানতাম, কারণ এটা কি করে সম্ভব? তোমার সব কথা বিশ্বাস করা যাবে, তোমার মেরাজের কথা আমরা বিশ্বাস করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু জাহেল, তোমরা অমুসলিম, তোমরা অমুসলিম হয়ে যদি তোমরা আমাকে আল আমিন উপাধি দিতে পারো, তোমরা যদি অমুসলিম হয়ে আমাকে বিশ্বাস করতে পারো, আজকে কেন তুমি আমাকে বিশ্বাস করবে না? তোমরা কেন আমাকে বিশ্বাস করবে না? কারণ তোমরা অমুসলিমরাই তো আমাকে সত্যবাদী বলে ঘোষণা করেছ। আবু জেহেল বলে, হে মুহাম্মদ, তুমি পাগল হয়ে গেছো, এতদিন তোমাকে আমরা সত্যবাদী বলে জানতাম, এখন তোমাকে পাগল হিসেবে জানি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সাথী আমার প্রিয় বন্ধু পাগল হননি, আমার বন্ধু যা বলেছে সত্যই বলেছে। সুবহানাল্লাহ। আবু জেহেল বলতেছে, এটা কি করে সম্ভব যে তুমি আল্লাহর সাথে মেরাজ করছো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু জেহেল, আমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি নাই, আর আজকেও আমি মিথ্যা কথা বলতে চাই না। আবু জেহেল বলে, আচ্ছা তুমি তো মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসায় গেছো, এরপর তুমি আসমানে গেছো, আরশে আজিমে গেছো, আল্লাহর সাথে সাক্ষাৎ করেছো। আচ্ছা বলো তো, তুমি মাসজিদুল আকসায় গেছো, বাইতুল মুকাদ্দাসে গেছো, বাইতুল মুকাদ্দাস মসজিদে কয়টি সিঁড়ি আছে? বাইতুল মুকাদ্দাস মসজিদে কয়টি জানালা আছে? বাইতুল মুকাদ্দাস মসজিদের কয়টি সিঁড়ি আছে? সম্মানিত উপস্থিতি, আমাকে যদি আপনারা বলেন যে আচ্ছা হুজুর, আপনি যে মসজিদে ইমামতি করেন ওই মসজিদে পাখা কয়টি আছে, ফ্যান কয়টি আছে, আমার পক্ষে সম্ভব না, কারণ আমি এটি গুনছি না, গণনা করি নাই। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসায় গেলেন, মাসজিদুল আকসা থেকে আসমানে গেলেন, আরশে আজিমে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করলেন। কিন্তু মাসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস মসজিদে কয়টি সিঁড়ি আছে, কয়টি দরজা আছে, কয়টি জানালা এই বিষয় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন না। আবু জাহেল বলতেছে যে হে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি যদি উপযুক্ত প্রমাণ করতে পারো তাহলে আমরা বিশ্বাস করে নিব অবশ্যই তুমি মেরাজ করেছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, আমাকে একটু সময় দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো সময় বিপদে পড়ে যেতেন তখন তিনি ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন, দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদায় গিয়ে ডাকলেন, প্রভু প্রভু গো, ও আমার আল্লাহ, আমি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় গেলাম, এরপর সেখান থেকে আমি আসমানে গেলাম, আরশে আজিমে গেলাম, তোমার সাথে দেখা করলাম, তোমার সাথে কথা বললাম। হে আল্লাহ, মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস মসজিদের কয়টি সিঁড়ি, কয়টি দরজা, কয়টি জানালা, আমি তো এসব বর্ণনা করিনি, আমি তো এসব গুনে গুনে দেখিনি। হে আল্লাহ, আজকে যদি আমি অমুসলিমদের কাছে এই প্রমাণ পেশ না করতে পারি, এই প্রমাণ করতে না পারি, তাহলে তারা আমাকে মিথ্যাবাদী বলে জানবে। হে আল্লাহ, তারা আমাকে মিথ্যা অপবাদ দেবে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলেন, হে জিবরাইল, আমার প্রিয় হাবিব, আমার প্রিয় বন্ধু সেজদায় পড়ে কাঁদছে। হে জিবরাইল, আমি আমার বন্ধুর কান্দন সইতে পারি না। হে জিবরাইল, তুমি যাও বাইতুল মুকাদ্দাসটাকে নিয়ে আমার বন্ধুর চোখের সামনে তুমি তুলে ধরো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস মসজিদটা আল্লাহর প্রিয় হাবিবের চোখের সামনে এনে তুলে ধরলেন। সুবহানাল্লাহ। এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঠান, আপনি দেখেন বাইতুল মুকাদ্দাস মসজিদের কয়টি দরজা, কয়টি জানালা, কয়টি সিঁড়ি, আপনি দেখে দেখে গুনে গুনে আপনি ও মুসলিমদেরকে জানিয়ে দিন। আল্লাহর প্রিয় হাবিব সেজদা হতে মাথা উঠাইয়া বলতেছে।